হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা 10 বছর বা 5 বছরের পুরনো কড়াইও তোমরা সুন্দর একেবারে নতুনের মতো চকচকে করে পরিষ্কার করে নিতে পারবে। কোনো রকম কোনো লিকুইড, কোনো রকম কোনো ভীম সাবান ছাড়াই, কোনো রকম কোনো মেডিসিন ছাড়াই কিভাবে তোমরা কড়াই একেবারেই চকচকে পরিষ্কার করে নিতে পারবে। তো হ্যালো বন্ধুরা, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখানে দেখো এই কড়াইটা কতটা কালো হয়ে গিয়েছে। আর এই ধরনের যে সিলভারের কড়াইগুলো আছে এগুলো কিন্তু কিছুদিন যাবৎ রান্না করার ফলে কিন্তু যদি ঠিকঠাক মতো যদি পরিষ্কার করা না হয়, দেখবে যে তেল জমতে জমতে কিন্তু অনেকটাই কালো হয়ে যায়। বা অনেকের কড়াই আছে কিন্তু রান্না করতে করতে পুড়ে যায়, সহজে কিন্তু সেই পোড়া দাগটা কিন্তু তুলতে পারে না। তো এখানে দেখো কড়াইটারও কিন্তু সেম অবস্থা হয়েছে, একেবারে দেখো চারিপাশ দিয়ে এতটা কালচে ময়লা বসে গিয়েছে। এটা কিন্তু যে কোনো জিনিস দিয়ে পরিষ্কার করতে গেলে কিন্তু একেবারেই হবে না। আজকে আমি তোমাদেরকে একটা সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। দেখো এখানে এই যে আমি গ্যাস ওভেনের উপরে কড়াইটাকে দেখো দিয়ে দিয়েছি। তো এতটা ময়লা পড়েছে কিন্তু যে কোনো নেট দিয়ে কিন্তু পরিষ্কার করলে একেবারে পরিষ্কার করতে অনেকটা কষ্ট হবে, বা কিন্তু হাতে অনেকটা জোর দিয়ে তোমার এই জিনিসটা কিন্তু পরিষ্কার করা লাগবে। কিন্তু এমন একটা পদ্ধতি, এই পদ্ধতিতে যদি তোমরা কড়াই পরিষ্কার করো দেখবে যে তোমাদের হাতের উপর কিন্তু কোনো রকম বেশি প্রেশার না দিয়ে কিন্তু তোমরা কড়াইটা ইজিভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারছো। তো এখানে দেখো আমি কিন্তু গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে দিয়েছি। তো জ্বালানোর পরে দেখো আমি একটা পুরনো ছুরি নিয়ে নিয়েছি, আর পুরনো ছুরিটা দিয়ে আমার কিন্তু গ্যাস ওভেনটা কিন্তু এখনও জ্বালানো আছে, হালকা আঁচে কিন্তু জ্বালানো আছে। তো হালকা গরম হয়েছে। আর এখানে দেখো যতটা ময়লা আর কি, যে তেলটা ছিল সেটা কিন্তু গরম দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমার নরম হয়ে গিয়েছে। নরম হয়ে যাওয়ার ফলে আমি এই যে একটা পুরনো চামচ নিয়েছি, সেই চামচটা দিয়ে দেখো জাস্ট আমি এইভাবে হচ্ছে ঘষে নিচ্ছি। দেখো কতটা সুন্দর ইজিভাবে কিন্তু হয়ে গিয়েছে। তোমরা হয়তো আমার হাতের দিকটাও কিন্তু খেয়াল করলেও বুঝতে পারবে যে আমি কিন্তু হাতের উপরে কোনো রকম প্রেশার ছাড়াই কিন্তু এই কাজটা করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু তোমার হালকা আঁচ দিয়ে দিয়ে করতে হবে, মানে গ্যাস ওভেনটা কিন্তু অবশ্যই আমার জ্বালানো আছে, কিন্তু আমার হালকা আঁচ দেওয়া আছে। যখন প্রয়োজন হবে তখন কিন্তু আমি আঁচটা জোরে বাড়িয়েও কিন্তু নিতে পারবো। তো অনেকেই আছে হয়তো বলতে পারো যে এটাতে তো গ্যাস খরচ বেশি হবে, কিন্তু না, দেখো আমরা কি যদি কষ্ট করে কড়াইটা পরিষ্কার করতে যাই তাহলে তো অনেকটাই হাতের সমস্যা হচ্ছে, বা হাতের উপর প্রেশার দিয়ে হাতে ব্যথা করে কিন্তু আমাদের কাজটা করা লাগছে। সেখানে এরকম যদি একটু পুড়িয়ে আমরা যদি কড়াইটা আর কি পরিষ্কার করে নিতে পারি তাহলে সমস্যা কোথায় বলো তো? তো সেইভাবে দেখো আগে কিন্তু পাশের যে দিকটা আছে আমি কিন্তু ছুরি দিয়ে পাশের দিকটা কিন্তু আগে দেখো কতটা ইজিভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি তোমাদেরকে কিন্তু দেখাবো যে পেছনের দিকটা, তারপরে কিন্তু ভেতরের দিকটা। পেছনের দিকটাও কিন্তু অনেকটাই ময়লা হয়ে গিয়েছে।
দেখো কতটা তেল ছিল, আর তেলগুলো কিন্তু একেবারে জমে যায়, তখন কিন্তু যে কোনো নেটের মাজুনি বলো, যে কোনো জিনিসটাই তুমি মাজো না কেন অনেকটা কষ্ট হবে কিন্তু তোমার মাজতে। আর এইভাবে একটু পুড়িয়ে পুড়িয়ে যদি তুমি কড়াইটা পরিষ্কার করো তাহলে দেখবে যে এই পদ্ধতিতে কড়াইটা পরিষ্কার করতে কতটা সহজ হয়। তো আমি কিন্তু আগে সর্বপ্রথম তো বলেই দিয়েছি, আগে কিন্তু আমি সাইডের দিকটা কিন্তু খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো পেছনের দিকটাও কিন্তু আমি ছুরির সাহায্যেই কিন্তু পরিষ্কার করে তোমাদেরকে কিন্তু দেখাবো। তো এখানে দেখো হ্যান্ডেলেও কিন্তু অনেকটা তেল জমেছিল, সেই হ্যান্ডেলে মানে যে তেলটা ছিল সেটাও কিন্তু আমি একেবারে কিন্তু উঠিয়ে ফেলছি। তো চলো এবার তোমাদেরকে একটু পেছনের দিকটা দেখাই যে পেছনের দিকটা কিভাবে পরিষ্কার করছি। তো এখানেও কিন্তু আমি ছুরির ব্যবহার করছি। দেখো এই যে পেছনে কিন্তু গরম দেওয়ার কারণে তো সেটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। তো এখানে একটু গরম দিয়ে দিয়ে আমার কাজটা করতে হবে, এটা কিন্তু আবার চুলোর পরে রেখে কিন্তু কাজটা করা যাবে না। তো সেইভাবে এরকম পেছনের দিকটা কিন্তু নিচে নামিয়ে তারপরেই কিন্তু আমি পরিষ্কারটা করছি। দেখো কতটা সহজে উঠে যাচ্ছে, চারিপাশের যে ময়লা ছিল সেগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাওয়ার ফলে কিন্তু ময়লাগুলো একেবারে উঠে যাচ্ছে। তারপরে কিন্তু আমি ভিতরের দিকটাও কিন্তু ছুরি দিয়েই পরিষ্কার করব, তোমরা একটু দেখতে থাকো। দেখো কতটা ইজিভাবে কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। আর এখানে আমার হাতের উপরে তো কখনোই কোনো প্রেশারই পড়ছে না সেইভাবে। আর অবশ্যই কিন্তু তোমরা এরকম একটা যে কোনো কাপড় ধরে তারপরে কাজটা করবে, কারণ কড়াইটা একটু গরম থাকবে, তো তার জন্য কিন্তু তোমরা এরকম একটা কাপড় নিয়ে তারপরে কিন্তু কাজটা করতে পারো। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে করে দেখো একটা পুরনো, অবশ্যই একটা পুরনো ছুরি তোমরা এইভাবে ব্যবহার করবে। পুরনো ছুরি দিয়ে তার পেছনের দিকটা দেখো এইভাবে কিন্তু তোমরা আস্তে আস্তে করে কিন্তু পরিষ্কারটা করে নিতে পারো। আর এখানে দেখো আমি কিন্তু অপর সাইডে কিন্তু এই যে চামচটা আছে সেই চামচটা দিয়ে কিন্তু দেখো আমি আস্তে আস্তে এইভাবে কিন্তু এই পোড়া কালিটা কিন্তু উঠিয়ে নিচ্ছিলাম। এটাও কিন্তু অনেকটা পুড়ে গিয়েছে, তোমার এইভাবে একটু একটা চামচের সাহায্যে করতে হবে, কারণ ছুরিটা যেহেতু একেবারে সোজা আর হচ্ছে তোমার কড়াইয়ের ভিতর দিকটা দেখবে যে একটু গোল, তার কারণে কিন্তু ছুরি দিয়ে ভিতরের দিকটা কিন্তু অতটা সহজে হবে না। তোমরা যদি এরকম চামচ থাকে তোমাদের বাড়িতে তাহলে চামচ দিয়ে দেখো এইভাবে হচ্ছে টেনে টেনে কিন্তু তোমরা এই কালিটা কিন্তু উঠিয়ে নিতে পারবে। এটাতে কিন্তু তোমাদের কাজটা করতে অনেকটাই সহজ হয়ে যাবে। তারপরে যে কোনো একটা নেটের মাজনি দিয়ে জাস্ট একটু ঘষা দিলেই কিন্তু তোমাদের কড়াইটা একেবারে চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখো যে কোনো কড়াই, এটা 5 থেকে 10 বছরের মতো হবে কড়াইটা পুড়েছে এত বছর ধরে। তো এই কড়াইটা পরিষ্কার করতে এখানে দেখো আমি না কোনো লিকুইড ব্যবহার করেছি, না কোনো রকম কোনো মেডিসিন ব্যবহার করেছি, জাস্ট এই যে আগুনের উপর দিয়ে আমি এইভাবে কিন্তু ঘষে ঘষে নিয়েছি। আর তারপরে বন্ধুরা একটা নেটের মাজনি দিয়ে যখন তোমরা পরিষ্কার করে নেবে তখন দেখবে কড়াইটা ঠিক এরকম হয়ে গিয়েছে। তো আশা করবো আজকের এই কড়াই পরিষ্কার করার ভিডিওটা তোমাদের জন্য কিন্তু একটু হলেও কিন্তু মূল্যবান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা তোমরা এইভাবে কিন্তু একবার হলেও কড়াইটা পরিষ্কার করে দেখতে পারো, ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।